রাজ্য সরকারের কথার সাথে কাজের মিল নেই। শিক্ষক নিয়োগের কথা মুখে বললেও বাস্তবে কোনো ধরনের উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না। এতে করে কোয়ালিফাইড যুবক যুবতীরা হতাশায় ভুগছে। তাই অবিলম্বে সরকার এসটিজিটি পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে এসে এমনই অভিমত ব্যক্ত করলেন এসটিজিটি পাশ করা ছাত্রছাত্রীরা। তাদের দাবি, সাতশো পোস্ট ক্রিয়েট করলে হবে না, সবাইকে একসাথে নিয়োগ করতে হবে। এক চাকুরি প্রত্যাশী জানান, যেহেতু প্রচুর শূন্যপদ পড়ে রয়েছে, সেই সঙ্গে যোগ্যতা সম্পন্ন প্রার্থীও রয়েছে, তাহলে কেন সরকার নিয়োগ করতে পারছেন না? রাজ্যের স্কুলগুলিতে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক শিক্ষিকা না থাকার কারণে শিক্ষা ব্যবস্থা খুবই করুণ আকার ধারণ করেছে। অথচ এসটিজিটি পরীক্ষার সম্ভাব্য ফলাফল অনুযায়ী প্রচুর সংখ্যক পরীক্ষার্থী উত্তীর্ণ হয়ে বসে রয়েছেন। তিনি আরও বলেন, আমরা আজ মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এসেছি আমাদের দুঃখ কষ্টের কথা মুখ্যমন্ত্রীকে জানাতে। আমরা কাউকে হেয় করতে এখানে আসিনি। পরীক্ষা উত্তীর্ণ যুবক যুবতীরা আজ দিশেহারা, তার জন্য এই সকালের কনকনে ঠান্ডার মধ্যে মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে এসেছিলাম। আমাদের বয়স উত্তীর্ণ হয়ে গেছে, পেটে ভাত নেই, কিন্তু আমরা দেখা করতে পারলাম না, পুলিশ আমাদের আটকে দিল।
আইসি সিএম স্যারের সাথে দেখা করতাম। আমরা দুই হাজার বাইশ সালে এসটিজিটি এক্সাম দিয়েছিলাম। আমাদের কথা হলো দুই হাজার দুই হাজার বাইশ সালে এসটিজিটি এক্সাম দেওয়ার পরে দুশো তিরিশটা পোস্টের এক্সাম দিয়েছিলাম। আজকে আমরা বিভিন্ন পত্রপত্রিকাতে জানতে পারলাম যে তারা সাতশোর মতো পোস্ট ইনক্রিজ করেছে। আমাদের কথা হলো, যদি তারা সাতশোর মতো পোস্ট ইনক্রিজ করতে পারে দুশো তিরিশটার অধিক, তাহলে আর কিছু পোস্ট ইনক্রিজ করে আমরা সবাইকে কেন নিতে পারছে না তারা? যেহেতু পোস্ট আছে, ভ্যাকেন্ট পোস্ট অ্যাভেলেবেল তাদের কাছে, যেহেতু আমরা কোয়ালিফাইড ক্যান্ডিডেটসরা অ্যাভেলেবেল আছি এবং স্কুলগুলিতে শিক্ষক নেই, তাহলে তারা কেন নিচ্ছে না আমাদেরকে? তারা কি তাদের নৈতিক কাজগুলি করতে পারছে না? আমরা এখানে কারোর ইমেজটা খারাপ করার জন্য এখানে আসি আসিনি। সিএম স্যারের ইমেজটা এখানে খারাপ করার জন্য আমরা আসিনি। আমরা এসেছি এখানে আমাদের পেটের তাগিদে, আমাদের আমরা বেকারত্বের তাগিদে এখানে এসেছি। আমাদের পেটে ভাত নেই, আমরা আজকে দিশেহারা, তাই আমরা এই কনকনে ঠান্ডার মধ্যে ভোরবেলায় আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এগুলো এগুলো জানাতে হবে সিএম স্যারকে। আজকে আমাদের এক একটা দিন, এক একটা রাত, এক একটা বৎসর আমাদের খুব কষ্টের সাথে দিন অতিবাহিত হচ্ছে। এগুলি সিএম স্যারকে বলতে এসেছি আমরা সবাই এখানে।
রাজ্য সরকারি স্কুলগুলিতে রয়েছে শিক্ষকের অভাব, এতে করে ব্যাহত হচ্ছে ছাত্রছাত্রীদের পড়াশোনা। অথচ যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা প্রতিদিন চাকুরির দাবিতে রাস্তায় নামছেন। তিন বছর ধরে আমরা অপেক্ষা করছি। মহাকরণ থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের সঙ্গে দেখা করে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারিনি। অথচ ইউটিউবারদের সাথে দেখা করছেন এবং সংবর্ধনা প্রদান করছেন, অথচ আমরা পাশ করে বসে আছি। তাই চাকুরির জন্য ন্যায্য দাবি নিয়ে মুখ্যমন্ত্রীকে জানাতে পারছি না। যতবার এসেছি পুলিশ আমাদের আটক করেছে। একরাশ অভিমান নিয়ে এ কথা বললেন এক চাকুরি প্রত্যাশী।
অলমোস্ট তিন বছর হয়ে যাচ্ছে, আমাদের সিএম স্যারের সাথে আমরা দেখা করার জন্য অনেকবার ওনার পিএর কাছে এবং ওনার যে সেক্রেটারিতে গিয়ে আমরা আমাদের যে অ্যাপ্লিকেশন সেটা সাবমিট করি, কিন্তু আজকে তিন বছর যাবত আমাদেরকে ঘুরানো হচ্ছে, আমরা দেখা করতে পারছি না। অথচ আমাদের সিএম স্যার ইউটিউবারদের সাথে দেখা করছে, ইউটিউবারদের সাথে ওনাদেরকে সংবর্ধনা দিচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা করছে, কিন্তু আমরা যারা শিক্ষিত, আমরা কলম নিয়ে বসে আছি, আমরা শিক্ষা পাশ করে বসে আছি আমরা চাকরির জন্য, আমরা আমাদের ন্যায্য দাবিটা আমাদের সিএম স্যারকে জানাতে পারছি না। আমরা যখনই আসছি আমাদেরকে পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে। আমরা সেটাই বুঝতে পারছি না সিএম স্যার কেন আমাদের সাথে দেখা হচ্ছে না। আজকে শীতের মধ্যে আমরা দূর দূরান্ত থেকে সবাই এসেছে দেখা করার জন্য, কিন্তু এই জায়গাটা অতিক্রান্ত করতেই পারি না আমরা, এই পর্যন্ত আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
তিন বছর হলো আমরা উত্তীর্ণ হয়ে বসে আছি, আর কতদিন অপেক্ষা করব? আমাদের যে দিনগুলো চলে যাচ্ছে সেই দিনগুলো কে ফিরিয়ে দেবে? আমরা আর পরীক্ষায়ও বসতে পারবো না। তাই এক চাকুরি প্রত্যাশী যুবতী জানান, অবিলম্বে যেন শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য তাদের নিয়োগ করা হয়। সম্প্রতি রাজ্য সরকারের মন্ত্রীরা নিয়োগের কথা ঘোষণা দিলেও কোনো ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন বেকাররা।
আমরা আজকে তিনটা বৎসর চলছে আমরা অপেক্ষায় আছি। আমাদের এই আমাদের বয়সও উত্তীর্ণ হয়ে যাচ্ছে, আর তাহলে আর আমরা কতদিন আর অপেক্ষা করব? আমাদের এই যে আমাদের যে এই দিনগুলি চলে গেছে, এই দিনগুলি আমাদেরকে কে ফিরিয়ে দেবে? আমরা তো নেক্সট টাইম এক্সামও দিতে পারবো না, আমরা নেক্সট টাইম এক্সামও দিতে পারবো না, যার ফলে হ্যাঁ প্রণজিৎ স্যার আমাদের প্রাইম মিনিস্টার, সরি আমাদের ফাইন্যান্স মিনিস্টার জি, উনি বলেছেন যে একজন ক্যান্ডিডেটকেও বাদ দেওয়া যাবে না, উনি একটা প্রেস মিটে বলেছেন।
এসটিজিটি উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা দু বছর ধরেই নিয়োগের দাবিতে আন্দোলন করে আসছে। এদিনও চাকরি প্রত্যাশীরা বলেছেন, রাজ্যের অর্থমন্ত্রী নিজেও বলেছেন টাকার অভাব নেই, তাহলে কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না? অর্থমন্ত্রী সংবাদ মাধ্যমের সামনে এও বলেছেন, যারা এসটিজিটি উত্তীর্ণ তাদের সবাইকে একসাথে নিয়োগ করা হবে। সে কথার পর বেকাররা আরও বেশি আশাবাদী হয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো কথাই কাজে প্রতিফলিত হচ্ছে না। তাই বেকাররা এখন খুবই আতঙ্কে আছেন। সেই নিরিখে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এসেছিলেন চাকরি প্রত্যাশী যুবক যুবতীরা, কিন্তু পুলিশ তাদের গ্রেপ্তার করে নিয়ে যায়। দেখা হলো না মুখ্যমন্ত্রীর সঙ্গেও। Bureau report, Times twenty four.
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।